আরে দেখিস, যা তুই মানুষের তুই।
প্রতিবারই কিন্তু ঢাকা যাওয়া হয় বাসে করে, তো এবারে কিন্তু ট্রেনে করে ফার্স্ট টাইম পদ্মা সেতু হয়ে ঢাকা যাচ্ছি। হ্যাঁ, ট্রেনে করে অনেক জায়গায় গিয়েছি, ট্রেনে করে কুষ্টিয়া গিয়েছি, রাজশাহী গিয়েছি, কিন্তু ফার্স্ট টাইম কিন্তু এবারে কিন্তু ট্রেনে করে ঢাকায় আসতেছি। ট্রেনে চড়তে বেশ ভালোই লাগে, কারণ সুন্দর সুন্দর পরিবেশ দেখা যায়। তো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ঢাকা যাওয়ার জন্য প্রথমে কিন্তু সকাল 6টার সময় ঘুম থেকে উঠে সকাল সকালে ফ্রেশ হয়ে সকাল 8টায় যেহেতু আমাদের ট্রেন, তো শুরুতে রেডিমেডি হয়ে ভেড়ামারা এসে হালকা করে একটু নাস্তাও করে নিলাম ভেড়ামারাতে, যদিও সকালবেলা খেয়ে আসিনি এই জন্য।
আজকে আমি ট্রেনে করে যাব ঢাকা, চলুন আমার সঙ্গে।
হ্যাঁ রে ভাই, বুঝতেই পারতেছি আপনি ঢাকায় যাবেন, তো বলার না এতবার করে। তো ট্রেন আসতে এখনো 20 মিনিট বাকি, এর মাঝে দেখছি রাজশাহীর ট্রেনটা চলে আসলো। তো দাঁড়াইছিলাম, তো শুধু শুধু গিয়ে দাঁড়ায় থাকা যায়, তো একটা চা খাওয়া প্রয়োজন, তো তাই বলে কিন্তু চাও নিয়ে আসলাম। তো এটা তো স্টেশনে চা বলে কথা, একটু তো মজা হবে। তো চা খেতে খেতে ফাইনালি কিন্তু ট্রেনটা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটাতে করেই কিন্তু আমরা আজকে ঢাকা যাব। তো এরই মাঝে আমার ক্যামেরাম্যান রফিকুল ইসলাম আবার বলতেছে এত ভিড়ের মধ্যে সিট কিভাবে পাবো, কিন্তু সে তো জানে না দুইজনের তো দুইটা সিট কাটাই রয়েছে। তো যাই হোক, তো জানলার সাইডে দুইটা সিটের টিকিট যেহেতু কাটা রয়েছিল, তো প্রথমে আমি এসে কিন্তু একটু বসে ছবি টবি তুলতেছিলাম। তো বেশিক্ষণ কিন্তু বসে না, সর্বোচ্চ 5 মিনিট বসে কিন্তু আমি চলে এসেছি। কেন ট্রেনে জার্নি করলে সিটে বসে থাকার চেয়ে গেটের কাছে দাঁড়ায় থাকতে আমার বেশি ভালো লাগে। যদিও তখন মানুষ দেখে মনে করবে এটা ট্রেনের টিটি, তবুও কিন্তু আমার বেশি ভালো লাগে ট্রেনে গেলেই, মানে আমি গেটের কাছে সবসময়। তো যাই হোক, তো 8টার সময় ট্রেনে উঠে কিন্তু ফাইনালি কিন্তু এখন আমি বর্তমানে আছি পোড়াদহ জংশন। তো এটা হচ্ছে পোড়াদহ রেলওয়ে স্টেশন। তো পোড়াদহ এসে এখানে কিন্তু প্রায় 33 মিনিট ট্রেনটা দাঁড়াইছিল, এখানে ইঞ্জিন চেঞ্জ হয় এই জন্য আর কি। তো এই পোড়াদহ স্টেশনে আমি এসেছিলাম ঠিক করোনার আগে, তারপরে কিন্তু আসা হয় না, আর এখন আসলাম। তো অনেকক্ষণ ধরে দাঁড়াইছি, প্রায় 25 মিনিট হয়ে গেছে। তো ট্রেন ছাড়া কোনো নামগন্ধই নয়। তো এর মাঝে একটা ছেলে এসে দেখুন,
কি রে বাবা, কয় টাকা? 10 টাকা। 10 টাকা দেওয়া লাগবে।
তো যাই হোক প্রায় 30 মিনিট হয়ে গেছে, এখনো কিন্তু ট্রেন ছাড়া কোনো নামগন্ধই নয়। তো ফাইনালি কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু একদম ঝড়ের গতিতে যাচ্ছি ভাই রে, একদম এখানে দাঁড়ায় থাকাই কিন্তু মুশকিল। তো মুশকিল হয়েছে তো কি হয়েছে, তো আমার তো এগুলোই বেশি ভালো লাগে, ট্রেনের গেটে ঝুলতে ঝুলতে ঢাকা যাবো, রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা। তো ফাইনালি কিন্তু ঝুলতে ঝুলতে জগতী স্টেশন চলে আসলাম। যেহেতু জগতী একটু সামনে, কিন্তু তার আগে দেখুন বাঙালির বুদ্ধি বলে কথা, হায় রে বাঙালি। তো এরপরেই কিন্তু ফাইনালি কুমারখালী স্টেশনে আমরা চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। না ট্রেনের মধ্যে এক মহিলা কি লাগাইছে রে ভাই রে ভাই।
কত বেয়াদব বিটা। আমি একটা মনে বিটু দিতে লাগে তা আমরা সালাম করে দিয়ে আল্লাহ থাক। আর বাকি কখনো না ঠিক তো করে দিব। অনেক বাউস হয়ে থাকলে অভিশাপ নিয়ে আরে দেখিস, যা তুই মানুষের তুই।
তো এখানে বিষয় হচ্ছে মহিলাকে বলা হয়েছে আন্টি আপনি ভিতরে গিয়ে সিটে বসুন গা। তো ওই মহিলা বলতেছে না আমি এখানে বসে থাকবো। তো এইটা নিয়ে মহিলা খেপে গেছে। তো গাইজ, তো ঝগড়া শেষ করে কিন্তু ফাইনালি চলে আসলাম খোকসা রেলওয়ে স্টেশন। তো এটাই হচ্ছে গিয়ে খোকসা স্টেশন। আর ভেড়ামারা থেকে খোকসা আসতে সময় লেগেছে 2 ঘন্টা, এখন বাজে সকাল 10টা। ভাই রে খোকসা পর্যন্ত এসেছি দাঁড়াই, এখন কিন্তু দাঁড়াই রয়েছে। আর আজকে কিন্তু দাঁড়াই যাবো একদম ঢাকা পর্যন্ত, তো আপনাদেরকে তো আগেই বলে রেখেছি। আর খোকসা এসে একদম ট্রেনের ভিতরকার অবস্থা দেখুন, মানে এত পরিমাণ যাত্রী চাপ আজকে। তো ফাইনালি কিন্তু খোকসা স্টেশন থেকে ট্রেন ছাড়ার পরে অনেক সুন্দর সুন্দর পরিবেশ আবারও চোখে পড়লো। তো তারপরে কিন্তু চলে আসলাম রাজবাড়ি। আর হ্যাঁ, এটাই কিন্তু রাজবাড়ি রেলওয়ে স্টেশন, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই স্টেশনটা সত্যি কিন্তু অতুলনীয় সুন্দর। তাই এই ভিডিওর কমেন্ট বক্সে আমি রাজবাড়ি কিছু মানুষকে দেখতে চাই।
তো ফাইনালি রাজবাড়ী স্টেশন ছাড়তে না ছাড়তেই তো বৃষ্টিতে একদম সব ভিজাই দিল। তো দেখতেই পাচ্ছেন আপনারা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে কিন্তু হাত ভিজাতে একটু বেশি ভালো লাগে, যদিও এটা মেয়েদের সিন, তো আমি একটু করে দেখলাম। আর পরিবেশগুলো এতই সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, ও মনোমুগ্ধকর একটা ওয়েদার। ভাইরে ভাই, মনের ভিতর যা বলছে তা বলছে, ইচ্ছে করছে ট্রেনের ছাদের উপরে উঠে যায়, কারণ এত সুন্দর বৃষ্টি দেখে না ভিজে আসি কিভাবে, কারণ বৃষ্টি দেখলেই তোমাকে ভিজতে হবে, কারণ ভিজতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ভিজার জন্য যে বাসা থেকে কত বকানি খাইছি আমি এখনো পর্যন্ত আমি বাবার হাতে বকানি খাই। তো যাই হোক, অনেক আজারা বকতে বকতে ফাইনালি কিন্তু ঢাকার দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা অনেকটাই চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এরই মাঝে কিন্তু আমার চোখে পড়লো অনেক ভালো একটা জিনিস, তো মেয়েদের সেন্সেশন যাকে বলে এখন, মানে কাশফুল, মানে কাশফুলগুলো এতই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে গায়ে এসে বলতেছে যে কাশফুল আমাকে নিয়ে যাও, এতই সুন্দর লাগছে। আর অনেকগুলো ছিল তো এখানে, দেখতে বেশ ভালোই লাগছিল। কিন্তু একটা আফসোস, কাশফুল কাউকে দেওয়ার নাই, এই জন্য আর কাশফুলটা হাতে নিয়ে নষ্ট করলাম না অযথা। তো যাই হোক, ফাইনালি কিন্তু কাশফুল বৃষ্টি সব শেষ করে কিন্তু ফাইনালি চলে আসলাম। এটা হচ্ছে কি শিবচর রেলওয়ে স্টেশন, আপনারা চিনবেন যারা এসেছেন। আর এইসব স্টেশনগুলো কিন্তু সম্পূর্ণ নতুনভাবে করা হয়েছে পদ্মা সেতুর জন্য, এমনি দিয়েই কিন্তু ঢাকার উপরে ট্রেন যাবে। তো এইসব স্টেশনগুলোকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে রাখি, তো আমরাই কিন্তু পারবো ভালো রাখতে। তো ভিউয়ার্স, তো এখন আমরা আছি পদ্মা রেলওয়ে স্টেশন। তো সামনে আমাদের পড়বে মাওয়া, সেখান থেকে কিন্তু আমাদের পদ্মা ব্রিজ শুরু হবে। তো ফাইনালি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ফাইনালি চলে এসেছি মাওয়া প্রান্তে। তো এখান থেকে কিন্তু শুরু হবে, তো আপনারা দেখতেই থাকুন কত সুন্দর না পরিবেশ। আর এই লাইনগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু নতুন করা। আর এই মাওয়া প্রান্তের ভিতরে এত সুন্দর একটা মসজিদ চোখে পড়লো, দেখে মনটা ভরে গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ফাইনালি গাইজ, তো পদ্মা সেতুতে বিসমিল্লাহ বলে কিন্তু প্রবেশ করে ফেললাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ট্রেনে কিন্তু আমি এবারে ফার্স্ট টাইম উপর দিয়ে গেছি অনেকবার, কিন্তু এবারে কিন্তু ট্রেনে ফার্স্ট টাইম, অভিজ্ঞতাটা কিন্তু আমার কাছে সেই জোস লাগছে। তো ফাইনালি কিন্তু এটাই হচ্ছে গিয়ে পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু। আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরকার পরিবেশটা কত সুন্দর। আর ট্রেন তো না, মনে হচ্ছে একদম রকেট এক্সপ্রেস, রকেটের গতিতে একদম উড়ে চলে যাচ্ছে। আর যে সে শব্দ রে ভাই রে ভাই, আপনাদেরকে শব্দটা শোনানোর খুব ইচ্ছে ছিল, তো কপিরাইট ইস্যুর জন্য ফাইনালি সাউন্ডটা দিতে পারলাম না, তো এই জন্য দুঃখিত। তো ভিউয়ার্স, তো ফাইনালি কিন্তু 5 ঘন্টা ধরে ট্রেনের সঙ্গে ঝুলতে ঝুলতে ঢাকা চলেই আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা হচ্ছে গিয়ে কমলাপুর রেলওয়ে স্টেশন। তো এখানে কিন্তু আমাদের যাত্রা শেষ। ভাই রে ভাই, এখন বাজে দুপুর 2টা, সেই সকাল 8টার সময় ভেড়ামারা থেকে ট্রেনে উঠছি। তো এই ছিল আজকে আমার ট্রেনে করে ঢাকা আসার অভিজ্ঞতা, অনেক সুন্দর ছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবেন। তো আমি Ar Rafsan Rana আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।